আমার বিছানা বিছানা করতে ভাল লাগে না।
তোমার পায়ে পড়ছে, তোমার পায়ে পড়ছে, তাড়াতাড়ি বিছানাটা করো না।
না না না, আমি বিছানা।
সারাক্ষণ খালি ফোন দেখো আর ফোন দেখো, আর কি তোমার কোনো কাজ নাই? সব কাজ কি আমি একা করবো?
আমার কি কাজ? আমার কাজ বাইরের, বাইরের কাজ আমি করে এসেছি, আর কি কাজ করব?
কি আর কি কাজ করবা? বাইরের কাজ করলেই হয়ে যায়।
আরে চেঁচিও না তো, ফোন দেখতে দাও।
তা আমি বাইরের কাজ করি না? আমি বাজার করতে যাই না? আমিও তো বাইরের কাজ করি।
বেশি চেঁচিও না, চেঁচিয়ে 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 মাথা পুরো পাগল করে দেয়।
তা চেঁচাবো না তো কি? তোমার মতো মানুষের সাথে, তা তোমার মতো মানুষের সাথে চেঁচাবো না তো কি করবো? আস্তে আস্তে কথা বলবো, এই নাও তুমি এই খাও, এটা করছো ওটা করছো, এইভাবে কথা বলবো?
রত্না, একটা দিন আমার সঙ্গে সুন্দরভাবে কথা বলো, পুরো রোমান্টিক হয়ে।
আমি পারবো না। তুমি সেরকম ছেলেই না যে তোমার সাথে সুন্দরভাবে কথা বলবো।
তুমি আমার সাথে ঝগড়া করছো কেন?
কোথায় ঝগড়া করছি? তোমাকে কখন থেকে আমি বলছি, রান্নাঘরের থেকে বলছি, আরে নাও এটা একটু গুছাও, এটা বিছানাটা একটু করো। আমি কোন দিকে যাব? রান্না করব, খেতে দেব, বাসন মাজবো, গ্যাস মুছবো, ঘর মুছবো, এদিকে যদি তুমি বিছানাটা করতে থাকো তাহলে হয়ে যায়। হ্যাঁ,
আমার কি বিছানা করা কাজ?
তা কি হয়েছে? বিছানা করে না ছেলেরা? কি বাইরের কাজ করে বলে ঘরের কাজ করে না?
আমি বিছানা করতে পারবো না, এই আমি বিছানা করতে পারবোই না।
তাহলে শুতেও পারবো না। আমি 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 বিছানা করবো না, আমার দ্বারা হবে না।
তা আজকে আর আজকে আজকে আজকে
এইদিকে গুছো, খাটটার কি অবস্থা করে রাখছো দেখো। এই দেখো, এখানে পেয়ারা কেটে দিছি, পেয়ারা খাইছো, খেয়ে এখানে খাটের উপরে রেখে দিছো। এইটারে নিয়ে আমি যাব। এইটা এখানে কি একটা, এই যে এই জল লাগিয়ে ঠান্ডা খেয়েছো, ঠান্ডাকে বোতলটা ওখানে ফেলে রাখছো, সেই বোতলটা আমি নিয়ে ফেলে আসলাম। এখন সেই মুখ খাটের উপরে রেখে দিছো। আমার আর ভাল লাগে না কোনো কাজ করতে। আমারও মনে হয় আমি ঘরের থেকে চলে যাই। ঘরটা একটু গুছানো গাছানোর যতই রাখার চেষ্টা করি না কেন, সেই তুমি যখনই আসবে তখনই আমার ঘরটা পুরো নোংরা হয়ে যায়। হ্যাঁ, ওই এখন খাও।
দাও না, রেখে আসো।
পেয়ারাটা কেটে আনছি, পেয়ারাটা খেয়ে ঠিক আছে, তুমি থালাটা ওখানে রেখে আসো, তাহলে হয়ে যায়। তখনই একবারে মাঝে আমার হয়ে যায়।
হ্যাঁ,
কোনো কথাই তো তোমার ছোঁয়ানো যায় না, কোনো কথা ছোঁয়ালে তখন তোমার না, মানে কতই তুমি হনু, একদম তুমি একাই হনু।
এক আরে রত্না, তুমি ভালোবেসে একদিন আমার সঙ্গে একটু কথা বলো না, ভালোবেসে ভালোভাবে সব সময় মানে পুরো মাথায় তুলে নাও, মাথায় তুলে নাও, মাথায় তুলে নাও। এতই মাথায় নাও তুলে, আমার একদিন মাথায় নাও তুলে দেখি কেমন পারো। মাথায় তোলা ছাড়া কোনো কাজ নেই। একটু হাসো, একটু হাসো, একটুখানি হাসো আম্বাই, হাসো হাসো হাসো, হ্যাঁ হাসো আম্বাই। সব সময় ঝগড়া ঝগড়া, ভালো লাগে ঝগড়া ঝগড়া করা।
তুমি আমার মাথায় আসবা তো তোমার আমি নিতে পারবো না, আমি নিজে হার্ট অ্যাটাক করবো।
তাড়াতাড়ি বিছানাটা করো, এখন শোবো।
আমি না, আমি পারবো না বিছানা করতে, তুমি বিছানা করো।
তাহলে এক কাজ করো, খাটে শো, এইটুকুনি জায়গায় দুইজনে ঠাসঠাসি করে শুই।
যাও না আজকে একটু, এই তো তোমার খুব সুন্দর করে বলছি, যাও না আজকে বিছানাটা করো না, আমার খুব ঘুম পাচ্ছে।
আমিও সুন্দর করে করছি, আজকে আমি বিছানা করতে পারবো না।
আসো আসো।
আমি ডেলি আমার দিয়ে বিছানা করাও না, তুমি ডেলি আমার দিয়ে করাও, আমি করতে পারছি না।
তুমি তো কিছুই, আমি তো সব কিছু করে দিই, তুমি একটু বিছানাটা একটুখানি করো না, আমার একটু ইচ্ছা করে না সারাদিন না খাটাখাটনি করার পরে কেউ একটু বিছানা করে দেবে, শান্তিতে এসে না ঘুমাতে ভালো লাগে। তুমি আজকে একটু আসতে পারো না, ভালো বিছানাটা করো না, তুমি তো অনেক ভালো, খুব ভালো, তুমি খুব ভালো। যাও না বিছানাটা করো না।
আমি বিছানা করতে পারবো না। আমি খুব সুন্দর করে বলবো, আমি পারবো না, না না না, আমি বিছানা করবো না।
তোমার পায়ে পড়ছে, তোমার পায়ে পড়ছে, আজকে বিছানাটা করো না।
দরকার হয় আমি মেজোতে এইভাবে থাকবো শুয়ে, তাও আমি করবো না।
দেখছো তো, এই জন্যই মেজাজ আমার গরম হয়। তুমি ভালোবাসার যোগ্য না, তোমার ভালো কথা বলার যোগ্য না তুমি। এই জন্য তোমার সাথে আমি খারাপ কথা বলি, খারাপ কথা বললে ঝগড়া করলে তুমি তারপর জব্দ হও। এই জন্যই বলি না আমি তোমার সাথে ভালোভাবে।
যদিও করতে যাচ্ছিলাম না, তোমার কথা শুনে করবোই না। এই যে আমি শুলাম টান টান হয়ে, এই যে টান টান হয়ে শুলাম, এই যে আমি শুলাম, এই যে তুমি বিছানা করো,
তোমার আমি শুতে দেবো না, আমি তোমার এইভাবে শুয়ে পড়বো, আমি এইভাবে তোমার উপরে শুয়ে পড়বো।
নটাঙ্কি করবো না, আমার উপর আসবা না।
এইভাবে শোবা, আমি তোমার উপরে শুয়ে পড়বো, তুমি এইভাবে শোবা। যাও না আজকে বিছানাটা করো না, আমার খুব ঘুম পাচ্ছে।
তুমি খাটে শোও, আমি এখানে আমরা শুই।
না আসো আসো না, আজকে তুমি একটু বিছানাটা করে দাও, আজকে যে একটা দিন তো আজকে একটু বিছানাটা করে দাও। এটা খুব ভালো।
তুমি না প্রত্যেক দিন আমার দিয়ে, তুমি জানো আমার এই বিছানা বিছানা করতে ভাল লাগে না, তারপরে তুমি আমার দিয়ে বিছানা করাবা।
সবাই ঘুমাই পড়ছে, সবাই এবার আসবে, এদের ঘরে কি ফাটাফাটি যুদ্ধ হচ্ছে, সবাই চলে আসবে এখানে।
আমার ভাল লাগে না বিছানা ফিছানা করা।
তুমি চেঁচিও না, বিছানাটা করো, আমরা শান্তিতে ঘুমাই। গুড মর্নিং।
এই খাটের পরে ঘুমালে তোমার কি হয়?
না আমার খাটে ঘুম আসে না।
খাটে ঘুম আসে না।
কি আরে এইদিকে একটু সরাই দাও, এই দিকে এতটা টানছো কেন? ওই দিকটা ঠিক করো, ওই চার্জারটা তোলো, ওইখানে চার্জার পায়ে লাগবে, তো চার্জারটা তোলো, এইদিকে আরেকটু চাপাও,
এবার ছিল তো এখানে, আবার চাপা চাপির কি আছে?
আর সামান্য একটু চাপাতে হবে, আর একটুখানি নিয়ে আসো এদিকে টেনে।
ঠিক আছে
না এইদিকে আর একটু সরাও, মাথা দেবো তো, তাও ওকে পা লেগে যাবে।
নাও।
ওই জায়গা ভাঁজ পড়ে গেছে ওই জায়গাটায়।
কি করো তুমি?
করবো না বলেছি, তারপরে এসছি করতে, ভাল লাগে না করতে, তারপর এইখানে এইখানে সরে গেছে, ওইখানে সরে গেছে, এইখানে এরকম হয়েছে।
তো শোয়ার সময় শান্তিতে যদি ওই পায়ের মধ্যে এই বাঁধবে ওই বাঁধবে, শান্তিতে শোয়া যায়?
এবার পাতবো, যদি কিছু বলেছো তুমি, দেখো এবার তোমার কি করি আমি। এবার পাতবো, যদি আবার কিছু কোষ তোরে আমি তুলে ওই নদীর জলে ফেলাই দিয়ে আসবো।
এখানে নদী নেই, এখানে সমুদ্র আছে, তাও যেতে গেলে অনেকটা দূরে এখন।
লাথি মারবো, চল যাবে উড়ে উড়ে।
এটা কি পাচ্ছ?
কোথায় খারাপ?
এইটা এটা তো এই দুটো সমান কেন করছো তুমি? এইটা একটু কম বেশি করো, ওই দিকটার একটু সরাই দাও, এই লালটারে নিচেরটারে
যেভাবে পাতবো ওইভাবে নিবি,
হচ্ছে না।
কথা কবি না।
কি করছো? ওই দিকটায় ভাঁজ পড়ে গেছে।
শুয়ে শুয়ে চাদর ডারে পুরো পুরো ছিঁড়িয়ে ফেলছে, দিনভর ঘুমোয় ঘুমোয় চাদরটা ছিঁড়ে ফেলছে।
আমি ছিঁড়ি নাই, তুমি ছিঁড়ছো। আমি ছিঁড়ি নাই মোটেও, তুমি ছিঁড়ছো চাদর। দস্যুর মতন চলাফেরা করো তো, শোও তো না, এইখানে মাথা ওইদিকে পা।
টাকা দিয়ে কিনতে হয় না।
কি করছো তুমি? এটা কি হচ্ছে তোমার বিছানা?
পছন্দ হয়নি? পছন্দ হয় নাই?
না না, হয়েছে পছন্দ।
ঠিক আছে, যদি কতি পছন্দ হয় নাই দেখতে কি করতাম। শো শো।